Hello friends, welcome back to my channel Samparani vlogs আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বাড়িতে চিকেন বানাচ্ছিলাম, রান্না করছিলাম, তাই ভাবলাম আমি আপনাদের সাথেও শেয়ার করি যে আমি কিভাবে চিকেনটা রান্না করি। দেখুন, আমি চিকেনটাকে ভালো করে প্রথমে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে ছোট চার চারটে পাঁচটা পেঁয়াজ আছে, আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। আর মিক্সিতে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে জিরে, ধনে, গরম মশলা, তারপরে শুকনো লঙ্কা, আদা রসুন পেস্ট আছে। মিক্সিতে আমি একসাথে সব কিছু পেস্ট করে নিয়েছি। এখানে দেখুন আখা জিরে, গোটা জিরে, শুকনো লঙ্কা আছে তিনটে, আর চার পাঁচটা তেজপাতা আছে। আর এখানে আমি আলু চারটে আলু নিয়েছি। চারটে আলুকে আমি ভালো করে ধুয়ে ছিলে দুই টুকরো করে নিয়েছি, মানে চারটে আলু কেটেছি না, আটটা টুকরো হয়েছে। আর এখানে দেখুন আমার কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে বলে আমি এখানে সর্ষের তেলটা দিয়ে দিলাম। আমি পতঞ্জলি সর্ষের তেল ইউজ করি। পতঞ্জলি সর্ষের তেলটা খুবই ভালো খেতে, সেই জন্য পতঞ্জলির তেলটাই আমাদের বাড়িতে বেশি ইউজ করি। এখন আমি আলুগুলো তেলে ছেড়ে দিচ্ছি, ভালো করে একটু ভাজা করে নেব। ব্রাউন ব্রাউন কালার হয়ে গেলে আমি এটাকে নামিয়ে নেব। যারা নতুন রান্না শিখছে তাদের জন্য এই রান্নার রেসিপিটা যদি তারাও দেখে তাদেরও মানে খুবই উপকার হবে, কারণ এই রান্নাটা খুবই সোজা সোজা পদ্ধতিতে তৈরি করা। দেখুন, এইভাবে রান্না করলে খেতেও ভালো লাগে, স্বাদও আসে, আর যারা নতুন, যারা পারে না তারাও ঠিক রান্নাটা করতে পারবে। এখানে যে আমি চিকেনটা নিয়েছিলাম সেই চিকেনে নুন হলুদ তো আগে থেকেই মাখানো আছে। এখন আমি যেই মশলাটা পিষেছিলাম, ধনে জিরে, আদা রসুন পেঁয়াজ যেগুলো মানে একসাথে পিষে রেখেছিলাম, সেটা দেখুন এখন আমি এই চিকেনের ভিতরে দিয়ে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিতে হবে। যদি সময় না থাকে হাতে, এইভাবে রান্না করলে মনে আমার কাছে বেস্ট মনে হয়, সেই জন্য আমি এই পদ্ধতিটাই বেশি অবলম্বন করে থাকি। আপনাদেরও যদি এই পদ্ধতি ভালো লাগে তাহলে আপনারাও ঝটপট ঝটপট করে বানিয়ে ফেলতে পারবেন। দেখুন আমার আলুটা, যে আলুটা আমি ভাজতে বসিয়েছিলাম, ব্রাউন ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি এই আলুটাকে নামিয়ে নিচ্ছি একটি পাত্রে। আলুটা ভেজে দিলে কি মাংসতে চিকেনের স্বাদটা ভালো আসে, খেতেও ভালো লাগে, আলুগুলোও খেতে ভালো লাগে। ওই জন্য আমি বেশিরভাগ চিকেনে যখন আলুটা দিই তখন আমি আগে থেকে আলুটাকে ভেজে নিই, এরকম ব্রাউন কালার করে ভেজে নিই। এবার আমি ফোড়নের জন্য যে তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে রেখেছিলাম সেটা আমি একবারে দিয়ে দেবো। দেখুন জিরেটা আমি প্রথমে ফোড়নে দিয়ে দিচ্ছি, যতটুকু নিয়েছিলাম এক চামচের মতো। আপনারা যখন দেবে তখন আধা ছোটো চামচ হলে এক চামচ দেবেন, আর বড় চামচ হলে আধা চামচ দিয়ে দেবেন।
এবার আমি তেজপাতা আর যেই শুকনো লঙ্কাটা রেখেছিলাম সেই শুকনো লঙ্কাটাও আমি এখন দিয়ে দেবো। দেখুন আমি দিয়ে দিয়েছি। যাদের নতুন বিয়ে হয়েছে, রান্না করতে পারে না, কোনোদিন বাবার বাড়ি রান্না করেনি, তারাও যদি এই রান্নার রেসিপিটা দেখে তারাও খুব ভালোভাবে পারবে রান্নাটা করতে, তাড়াতাড়ি শিখে যাবে। দেখুন এবার আমি পেঁয়াজটা দিয়ে দিলাম ভাজতে। পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাওয়ার জন্য আমি কিছুটা নুন দিয়ে দেবো যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। নুন দিলে কি হয়, তাড়াতাড়ি পেঁয়াজটাকে ভাজা হয়ে যায়, অনেকটা টাইম লাগে না, অনেকটা শর্ট টাইমের ভিতরেই হয়ে যায়। এখন আমি একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে থাকে তাহলে আপনারা আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। দেখুন আমি যে চিকেনটাকে মাখিয়ে রেখেছিলাম মশলা দিয়ে, এখন আমি এই পেঁয়াজ ভিতরে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিয়ে কষে নেব, চিকেনটাকে একটু ভালো করে কষিয়ে নেব। আপনারাও যখন বানাবেন তখন একটু ভালো করে চিকেনটাকে কষাবেন। চিকেন কষাটা যতই ভালো হবে তত চিকেনের মানে স্বাদটা ভালো আসবে, মাংসটা রান্না করলে খেতেও খুবই ভালো লাগবে, সুস্বাদু হয়। আর এখানে আমি জল গরম বসিয়েছিলাম, এখানে আমি এখন চালটা দিয়ে দেবো যাতে আমার এই পাশে তাড়াতাড়ি করে ভাতটাও হয়ে যায় একই সাথে। দেখুন চিকেন কষানোটা প্রায় হয়ে এসেছে। এখন দেখুন আমি যে টমেটো কেটে রেখেছিলাম চার টুকরো, চারটে ছোটো ছোটো টমেটো নিয়েছিলাম, সেই টমেটোকে আমি মানে এক একটা টমেটোর চারটে চারটে করে টুকরো করে নিয়েছি, নিয়ে মাছ চিকেনের ভিতর দিয়ে দিলাম, দিয়ে কষিয়ে নেবো, একসাথে কষে যাবে, এক্সট্রা আলাদা করে কষানো লাগবে না, এতে দিয়ে দিলেই কষে যাবে। এবার যে আলুটা রেখেছিলাম আলুটা আমি চিকেনের ভিতরে দিয়ে দিচ্ছি, কারণ চিকেনে আমি এখন যদি আলু না দিই তাহলে আমার আলুটা গলবে না, কারণ এটা তো পোলট্রির মুরগি, সেই জন্য পোলট্রির মুরগি হতে বেশি টাইম লাগে না, তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায় পোলট্রির মুরগিটা, সেই জন্য আমি তাড়াতাড়ি মানে আলুটা দিয়ে দিলাম যাতে একসাথে কষে যায়, অল্প জল দিলে মানে তাড়াতাড়ি যাতে আমার চিকেন রান্নাটা হয়ে যায়। আপনারাও যখন করবেন এরকমভাবেই করবেন, তাহলে আপনাদের আলুটা গলা গলা ভাব হবে না, ভালো হবে, খেতেও ভালো লাগবে। আর এখানে আমি গরম জল বসিয়েছিলাম চিকেনে, আমি চিকেনটা যাতে তাড়াতাড়ি রান্না হয়ে যায় সেই জন্য আমি গরম জলের ব্যবহারটাই বেশি করি, সেই জন্য আমি গরম জল করে নিয়েছিলাম। এখন আমি এখানে গরম জলটা দিয়ে দেবো, কিছুক্ষণ কষাচ্ছি, নাড়িয়ে নিই, তারপর আমি গরম জলটা চিকেনে দিয়ে দেবো। দেখুন এখন আমি আমার চিকেনটা কষানো প্রায় শেষ, এখন আমি গরম জল দিয়ে দিলাম।
আন্দাজ অনুযায়ী জল দিতে হবে, কারণ বেশি জল দেওয়া যাবে না। চিকেনটা একটু ভালো করে আমি কষিয়ে নিয়েছি, এমনিতেই হয়ে গেছে। আর এখন যে গাবলাতে আমি মাংস মাখিয়েছিলাম চিকেনটাকে, সেই চিকেনের মশলা অনেকটা লেগেছিলো, সেজন্য আমি জলটা দিয়ে ভালো করে মানে মশলাটা ই করে ঘুরিয়ে দিয়ে দিলাম, যাতে মশলাটা ওয়েস্ট না হয়ে যায়, ভালো থাকে, ভালো হয়, যাতে নষ্ট না হয়। দেখুন এখন আমি আন্দাজ অনুযায়ী জল দিয়ে দিচ্ছি। চিকেন রান্নার প্রসেসটা প্রায় সববারই একই রকম পদ্ধতিতেই রান্না করে, এতে নতুন কিছু নেই। নতুন কিছু যেমন একবারে রান্না করা, অনেকে আছে দু দুই সোমবারে রান্না করে, প্রথমে কষিয়ে নেয় তারপরে করে, আবার কেউ আছে ভেজে করে, অনেক ধরনের পদ্ধতি আছে বানানোর। এটা সহজ পদ্ধতি আমার কাছে মনে হয়, সেজন্য আমি প্রায় টাইমেই এরকমভাবেই রান্না করি। সেজন্য ভাবলাম আপনাদের কাছেও শেয়ার করে দিই, যাতে যারা নতুন এখনও নতুন নতুন রান্না শিখছে তাদের জন্য খুবই উপযোগী হবে, ভালো হবে। আমার চিকেনটা দেখুন ফুটে এসেছে জলটা। এবার আমি আন্দাজ অনুযায়ী নুনটা দিয়ে দেবো, কারণ আমি তখন নুনটা খুব বেশি দেইনি। সবাই তো ঘরের সমান পদ্ধতিতে নুন খায় না, কেউ কম খায় কেউ বেশি খায়, ওই জন্য আন্দাজ অনুযায়ী আমি বেশি দেবো না, একটু কম কমই রাখবো। যার লাগবে পরে সে নিয়ে খেতে পারবে, বেশি হয়ে গেলে তো আর খাওয়া যায় না, একটু কম থাকলে ভালো হয়। এখন আমি ঢাকনাটা দিয়ে একটু ঢেকে দিচ্ছি। এখন আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন রান্নাটা প্রায় প্রায় আমার হয়ে এসেছে। দেখুন আমার রান্নাটা হয়ে গেছে। এখন আমি উপর থেকে যে ধনেপাতা কুচিটা করে রেখেছিলাম সে ধনেপাতা কুচিটা আমি ছড়িয়ে দিচ্ছি নামানোর আগে। দেখুন আমার চিকেনটা রেডি, কি সুন্দর কালার এসেছে একবার দেখুন। স্বাদে গন্ধে সব কিছুতেই ভালো, খেতেও ভালো, আর গন্ধটা তো খুবই ভালো বেরিয়েছে। দেখুন আমার রান্নাটা কমপ্লিট। আপনাদের যদি আমার এই চিকেনের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।